তারপরে শুনে নেবেন এবং আমাদের করণীয় সম্পর্কে এখানে বিস্তারিত বক্তব্য দেয়া আছে। আপনারা জানেন, ফেসিবাদী এই শেখ হাসিনা গত কয়েকদিন পর্যন্ত বাংলাদেশে যে তাণ্ডব চালিয়েছে, হাজারো শিক্ষার্থীর জীবন কেড়ে নিয়েছে ইতিমধ্যে, আর পত্রপত্রিকার আলোকেও শত শত শিক্ষার্থী ইতিমধ্যে তাদের জীবন বিলিয়ে দিয়েছে। এই কঠিনতম সময়ে তার শেষ লড়াইয়ের জন্য সেনাবাহিনীকে নামানি নামিয়েছেন এবং কারফিউ জারি করেছেন। সারা বাংলাদেশে এই সেনাবাহিনী এবং কারফিউ জারির মধ্য দিয়ে শেখ হাসিনা মনে করছেন যে তিনি পার পেয়ে যাবেন, কিন্তু আমার এখানে বিশ্লেষণ হচ্ছে শেখ হাসিনার এখানেও আরেকটি সিদ্ধান্ত ভুল হয়েছে, কারণ বাংলাদেশের জনগণ এখানে বিজয় অর্জন করবে, এটা আমার আত্মবিশ্বাস। এই বাংলাদেশে আপনি যেমন মজলুম, আজকের বাংলাদেশের সেনাবাহিনীও মজলুম। তাদের উপরই এই শেখ হাসিনা প্রথম যখন ক্ষমতায় এসেছে, সর্বপ্রথম ক্ষমতায় আসার মধ্য দিয়ে কয়েকদিনের মধ্যে তিনি বাংলাদেশের সেনাবাহিনীর উপরে আক্রমণ করেন বিন্দেশি এক তাবেদার দালালদের প্ররোচনায় পড়ে। সাতান্ন জন সেনা অফিসার একদিনে হত্যা হয়েছে, যেটা আমাদের ইতিহাসে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে একত্রে কোনোদিন এরকম সাতান্ন জন সেনা অফিসার এত বড় বড় উচ্চপদস্থ র্যাঙ্কের কেউ শহীদ হয়নি। আজকে তারা নির্যাতিত, কিন্তু তারা কথা বলতে পারে নাই এই ফেসিবাদের কারণেই, কারণ তাদের চাকরির জন্য, পরিবারের জন্য। আজকের এই সাতান্ন পরিবারের স্ত্রী, পুত্র, সন্তান, মা, বাপ, ভাই, বোন, আত্মীয় স্বজন, এই তার সন্তান কিংবা আত্মীয়কে হারানোর বেদনা কখনোই মুছে যায়নি। সাতান্ন জন পরিবার সেনা পরিবারেরই সদস্য, অতএব তারা এই সেনা পরিবারের পাশে দাঁড়াবেন, সেই উদাত্ত আহ্বান থাকবে। আপনারা এই সেনা পরিবার সেনাবাহিনীকে বলবেন, রাজপথে আসবেন, আপনারাও নামবেন, আপনারাও ব্যানার নিয়ে সেনাবাহিনীর সামনে দাঁড়িয়ে বলবেন যে এখন আমাদের এই যে জুলুম করে আমার আত্মীয়দেরকে, আমার পরিবারকে হারানো হয়েছে, তাদের প্রতিশোধ নেওয়ার।